আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পর আপনাদের মাঝে আমি MTC media Facebook page নিয়ে উপস্থিত হয়েছি। চরমোনাই অগ্রহায়ণ মাহফিল শেষ, আগামী ফাল্গুনের প্রস্তুতিমূলক কার্যক্রম চলছে আলহামদুলিল্লাহ। ফাল্গুনের মাহফিল 19, 20, 21 জানুয়ারি 2025 ফেব্রুয়ারি 19, 20, 21 2025 ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে চরমোনাই ফাল্গুনের মাহফিল ইনশাআল্লাহ। আমাদের 3 নম্বর পাম্প পানির অগ্রহায়ণে আলহামদুলিল্লাহ ভালো ছিল। গতকাল ফজর থেকে এই পানির পাম্পে সমস্যা দেখা দিয়েছে, তাই আমরা এই 6 ইঞ্চি পানির পাম্পটা উঠিয়ে ঢাকা পাঠানোর ব্যবস্থা করবো আজকে ইনশাআল্লাহ। সম্ভবত মোটরের সমস্যা, মোটর সম্ভবত পুড়ে গেছে, সেজন্য আমরা নিচ থেকে অর্থাৎ গভীর 1000, প্রায় 1000-এর গভীর থেকে আমরা 6 ইঞ্চি পাইপ, জিআই এবং মোটর সহ উঠানোর কাজ চলছে। দেখতে পাচ্ছেন ক্লাম টাইট দেওয়া হচ্ছে, এখন ফ্লান্সের নাটগুলো খোলা হবে। এখানে খেদমতে আছেন মোহাম্মদ আব্দুর রব মোল্লা, মোহাম্মদ জুয়েল, মোহাম্মদ সজীব, আমি মোহাম্মদ আনোয়ার সিদ্দিকী চরমোনাই। এর প্রধান পরিচালক হচ্ছেন চরমোনাই জামিয়ার নির্বাহী পরিচালক আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল কায়েস হুজুর। তিনি আমার ওস্তাদ এবং চরমোনাই জামিয়ার নির্বাহী পরিচালক, চরমোনাই এলএমটি মহাপরিচালক, চরমোনাই মাহফিলের নির্বাহী পরিচালক, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের নির্বাহী পরিচালক, চরমোনাই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান। আমার ওস্তাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন ওস্তাদের মেধা আরো বাড়িয়ে দেয়। এর সাথে সাথে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সফলতা অর্জন করতে পারি। পাশে আছেন ওসমান। ওসমান কিন্তু বক্তা একজন।
আমাদের ইঞ্জিন রুমের পাশে যে 3 নম্বর মোটর রুম, সেই মোটর রুমে সাবমার্সিবল মোটরের সমস্যা হয়েছে। আমরা মোটরটা উঠানোর চেষ্টা করতেছি, উঠিয়ে ঢাকা পাঠাবো ইনশাআল্লাহ ওস্তাদের পরামর্শ ক্রমে। লোকেশন দেখাই আপনাদের। এটা হচ্ছে মেইন সড়ক 4 নম্বর মাঠে যাওয়া 4 এবং 3-এর এই জেনারেটর রুম, পাশে হচ্ছে মোটর রুম, পশ্চিমে হচ্ছে পুকুর এবং নদী এবং পিসাবুজুরের খানকা সহ বোর্ডিং ঘর। আর এটা পুরাতন মহিলা মাদ্রাসা। ওয়ালাইকুম আসসালাম। তুমি আমার সাথে দেখা করো, আমাকে মেসেজ দিও। চরমোনাই এমআর, তুমি আমারে মেসেজ দিও ভাইও। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দর্শক, চরমোনাই সঠিক খবর পেতে MTC media Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। ভাগ্য ভালো, অগ্রাণ মাহফিল নষ্ট হয় নাই, তাহলে অনেক পানিতে কষ্ট হইতো আমাদের, যারা মোবাইল যারা চরমোনাই মাহফিলে আসছে তাদের কষ্ট হইতো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালো পেয়েছেন আলহামদুলিল্লাহ। হঠাৎ গতকাল ফজর থেকে নষ্ট হয়েছে মোটরটা, আমরা তুলতেছি।
বিশেষ করে আমাদের ইনজুরির মধ্যে সুলতান চাচা ছিল, তার জন্য সবাই দোয়া করবেন। যদি খুব অসুস্থ, আল্লাহ যেন সুস্থ করে দেয়। আল্লাহ।